আসসালামু আলাইকুম। চলে এসেছি দুপুরবেলায় পুকুর পাড়ে। আর এই দুপুরবেলায় পুকুর পাড়ে কেন এসেছি সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। ওই যে দেখতে পাচ্ছেন নিমের গাছ, আর এই নিমের গাছে আছে হচ্ছে তেলাকুচুর পাতা। আর এখন আমরা এই তেলাকুচুর পাতা উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন তেলাকুচুর পাতা নেওয়ার জন্য আমি গাছটাকে কিভাবে নোয়াই নিয়ে আনছি নিচে। তো এখন এখান থেকে পাতা পাড়ি নেব। তো তেলাকুচুর পাতা তো দেখছেন পাড়া হয়ে গেছে। তো তেলাকুচুর পাতা দিয়ে কি রেসিপি বানাই সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলেন এখন বাসায় চলে যাই। বাড়িতে এসে তেলাকুচুর পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যাব মরিচ উঠাতে। তো দেখেন আমাদের গাছে কি সুন্দর মরিচ ধরেছে আকাশি। এই মরিচে কিন্তু প্রচন্ড ঝাল। তো এখন উঠিয়ে নেব। তো এই যে আমার মরিচ উঠানো হয়ে গেছে, এখন চলে যাব রান্নার কাছে। আমার হাতে দেখছেন মসুরির ডাল ভেজানো, এটা এখন শিল্পাটায় বেটে নেব। তারপর ডাল বাটা শেষ, এখন আমি চিংড়ি মাছটা বেটে নিব। এই যে চিংড়ি মাছ বাটাটা ডালের ভিতর দিয়ে দিলাম। এখন আদা রসুনটা বেটে নিব। তারপর সবকিছু বেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মরিচ কুচি দিয়েছি, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। সাথে আমি তেলাকুচুর পাতা, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো গরম তেলে এখন বড়াগুলো আমি ভেজে নিব। বিসমিল্লাহ। আর আপনারা তো দেখলেন আমি সাথে চিংড়ি বাটাটাও দিয়েছি, আর চিংড়ি বাটা দেওয়ার কারণে বড়াটা কিন্তু খেতে আরো বেশি মজা লাগবে। তো বড়াগুলো ভাজা প্রায় শেষের দিকে, এখন আমি উল্টে পাল্টে ভালো করে ভাজে নেব। তো প্রথম খোলা বড়া আমার ভাজা শেষ, এখন উঠিয়ে নেব।
তোমার বড়া ভাজা শেষ, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তেলাকুচের পাতা দিয়ে চিংড়ি মাছের বড়া আমার তো রেডি হয়ে গেছে। এখন মাকে ডাকবো, মায়ের সাথে খাবো। মা এটা অনেক পছন্দ করে। ও মা, আসো দিনি।
বড়া ভাজা হয়ে গেছে অনেক তোমার।
হ্যাঁ দেখো, নাও খাই, দেখো মসমসে হয়েছে, খুব সুন্দর।
তুমি খাও।
দেখো মা,
হ্যাঁ, মশমশে তো খুব হয়েছে, স্বাদও খুব হয়েছে না।
তা আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে তো মা।
তেলাকুচুর পাতার বড়া আসলেই স্বাদ লাগে জানো।
আর চিংড়ি মাছের ফ্লেভারটা অনেক সুন্দর লাগছে, মজা লাগছে অনেক।
হুম।
তেলাকুচের পাতা দিয়ে চিংড়ি মাছের বড়া খেতে কিন্তু খুব মজা লাগছে। তো অবশ্যই আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।